প্রিয় দর্শক, প্রশাসনে বড় পরিবর্তন, বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে ফেঁসে যাচ্ছেন দুইশো আট জন প্রশাসনিক কর্মকর্তা। শুধু অবসর কিংবা ওএসডি নয়, এবার তদন্ত শুরু হয়েছে এবার তদন্ত শুরু হয়েছে তাদের দুর্নীতি খুঁজে বের করতে। আসল ঘটনা কি, কাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলাদেশের জনপ্রশাসনে বড় রদবদলের আভাস। দীর্ঘ ষোলো বছর ধরে বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত থাকা দুইশো আট জন প্রশাসন ক্যাডারের কর্মকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। ইতোমধ্যে এই কর্মকর্তাদের তালিকা দুর্নীতি দমন কমিশন দুদকে পাঠানো হয়েছে। সরকারের নেওয়া সাম্প্রতিক পদক্ষেপের মধ্যে রয়েছে বিতর্কিত নির্বাচনে জড়িত বাইশ জন জেলা প্রশাসককে ডিসি বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তেত্রিশ জন প্রশাসনিক কর্মকর্তাকে ওএসডি বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়েছে। বিভাগীয় মামলা ও তদন্তের জন্য দুদকে পাঠানো হয়েছে বড় একটি তালিকা। সরকারের সিদ্ধান্ত অনুসারে যারা দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের বিতর্কিত নির্বাচনে সংশ্লিষ্ট ছিলেন এবং ঊর্ধ্বতনদের অনৈতিক নির্দেশ বাস্তবায়ন করেছেন, তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে কঠোর ব্যবস্থা। এদের মধ্যে অনেকেই ইতোমধ্যে সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব পদে পদোন্নতি পেয়েছেন। একজন ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তা জানিয়েছেন, প্রশাসনের সুদি প্রশাসনের শুদ্ধি অভিযান শুরু হয়েছে এবং এই তালিকায় থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা করাও প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিশেষ করে যারা নির্বাচনের অনিয়মের মাধ্যমে নির্দিষ্ট প্রার্থীদের জেতানোর বিনিময়ে আর্থিক সুবিধা নিয়েছেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ব্যাপক পরিবর্তনে প্রশাসনের ভেতরে বড় ধরনের অস্থিরতা দেখা যাচ্ছে। অনেক কর্মকর্তা মনে করছেন, এভাবে ঢালাওভাবে ব্যবস্থা নেওয়া হলে প্রশাসনে আস্থাহীনতা ও বিভক্তি তৈরি হতে পারে। প্রশাসনের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা মনে করেন, শাস্তির নামে কর্মকর্তাদের বলির পাঠা বানানো হচ্ছে, যা ভবিষ্যতে প্রশাসনের কার্যক্রমে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জানিয়েছেন, শুদ্ধি অভিযানের অংশ হিসেবে বিতর্কিত নির্বাচনগুলোতে বড় ভূমিকা রাখা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে এই পদক্ষেপ প্রশাসনের স্থিতিশীলতা আনবে নাকি আরও বিশৃঙ্খলা তৈরি করবে, তা নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এই ব্যাপারে আপনার মতামত কি? আপনি কি মনে করেন সরকারের এই সিদ্ধান্ত সঠিক? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি এমন আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেল আপডেট বাংলা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে পরবর্তী আপডেটে।